তাণ্ডব থামলেও সারেনি ক্ষত, অধরা সুবিচার। হাসিনা সরকারের পতনের পর লাগাতার সাম্প্রদায়িক নির্যাতন থেকে এখনও পরিত্রাণের পথ খুঁজছেন Bangladesh এর লক্ষ লক্ষ হিন্দু। অনেকে ভারতে এসে আত্মগোপন করে রয়েছেন। কিন্তু আপনাকে যদি কেউ বলে Bangladesh থেকে হিন্দু পলায়নের জন্য দায়ী নয় সাম্প্রদায়িক নির্যাতন, ভাববেন নিশ্চয়ই তিনি Bangladesh এর কোনো মৌলবাদী সংগঠনের নেতা। কিন্তু না, একথা বলছেন পশ্চিমবঙ্গের শাসক দল trinamool congress এর এক বিধায়ক, বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেন তিনি এবং সেখানেই এই কথাগুলি বলেন। আর মনোরঞ্জনের এই মন্তব্যে প্রশ্ন উঠছে, তবে কি বিধানসভা ভোটের মুখে Bangladesh এ হিন্দু নির্যাতনের ইতিহাস ভুলিয়ে দিয়ে নতুন তত্ত্ব খাড়া করতে চাইছে তৃণমূল? নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। আজ আপনাদের বলবো মনোরঞ্জন ব্যাপারীকে সামনে রেখে তৃণমূলের নোংরা খেলা নিয়ে। Bangladesh এ হাসিনা পরবর্তী জমানায় হিন্দুদের ওপর সাম্প্রদায়িক হিংসার ঘটনায় এখনও আক্রান্তদের চোখের জল শুকায়নি। কিভাবে একের পর এক হিন্দুদের গ্রাম আক্রান্ত হয়েছে তা সোশ্যাল মিডিয়া সৌজন্যে দেখেছে গোটা বিশ্ব, যার জেরে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছিল এপারে হিন্দু বাঙালিদের মধ্যেও। তাতেই কি ভয় পেয়েছে তৃণমূল? Bangladesh এর পরিস্থিতি একটু থিতিয়ে যেতে তাই সেখানে হিন্দুদের ওপর হামলার ঘটনায় নতুন তত্ত্ব খাড়া করতে নেমেছে তারা। সাক্ষাৎকারে মনোরঞ্জনবাবু বলেছেন যে Bangladesh এ হিন্দুদের ওপর যে ধরনের আক্রমণ চলেছে তার কারণ নাকি ধর্মীয় নয়, বরং হিন্দুরা আওয়ামী লীগকে সমর্থন করেছে বলেই তাদের ওপরে হামলা হয়েছে। কি অদ্ভুত যুক্তি, কি আশ্চর্য কথাবার্তা। তিনি আরও বলেছেন, উনিশশো পঁচাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে হিন্দুরা ওখানে থাকতে পারলো, তাদের হঠাৎ এমন কি হলো যে তারা Bangladesh এ আর থাকতে পারছেন না? বাহ মনোরঞ্জন বাবু বাহ, নিজের নামকরণকে সার্থক করেছেন আপনি। আপনার মতো মনোরঞ্জন ভূভারতে আর একটা খুঁজে পাওয়া মুশকিল। মনোরঞ্জন বাবু বিখ্যাত লেখক, তবে হতে পারে বয়সের ভারে তিনি ইতিহাস ভুলে গিয়েছেন। উনি ভুলে গিয়েছেন উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের আগে থেকেই লক্ষ লক্ষ হিন্দু পূর্ব পাকিস্তান থেকে ভারতে আসতে শুরু করেন। তাদের অধিকাংশই পশ্চিমবঙ্গে আশ্রয় নেন। কিছু মানুষ দেশের অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়েন। মাননীয় বিধায়কের বোধহয় জানা নেই, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় পশ্চিমবঙ্গে আনুমানিক জনসংখ্যা ছিল প্রায় চার কোটি, আর উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হওয়ার সময় সেই সংখ্যা বেড়ে হয় আট কোটি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় পূর্ব পাকিস্তানের জনসংখ্যায় হিন্দু ছিল প্রায় বাইশ থেকে তেইশ শতাংশ। একাত্তর সালে Bangladesh স্বাধীন হওয়ার সময় সেখানে হিন্দুদের হার কমে হয় আঠেরো থেকে উনিশ শতাংশ। আর দু হাজার বাইশ সালের জনগণনা অনুসারে Bangladesh এর জনসংখ্যায় হিন্দুরা কমতে কমতে বর্তমানে দাঁড়িয়েছে সাত দশমিক নয় পাঁচ শতাংশে। ওদিকে মনোরঞ্জন বাবুর প্রশ্ন, অত্যাচার হলে এতদিন কি করে ওখানে রয়ে গেল হিন্দুরা? হঠাৎ করে কেন তারা ভারতে আশ্রয় নিতে চাইছে? আরে বিধায়ক বাবু, হিন্দুরা উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই লাগাতার নির্যাতনের শিকার হচ্ছে, তারা পূর্ব পাকিস্তান থেকে ভারতে আসতে বাধ্য হচ্ছে। এ ব্যাপারে আপনার মনে আর কোনো সংশয় থাকা উচিত নয়। নাকি সবকিছু জেনে বুঝে আপনি জনগণকে ভুল বোঝাচ্ছেন?
আপনাকে কি তৃণমূল থেকে এই কথাগুলো বলার জন্যই মাঠে নামানো হয়েছে? আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম মনোরঞ্জনবাবু ঠিকই বলছেন, হিন্দুরা আওয়ামী লীগের সমর্থক হয়, তাদের উপরে হামলা হলো, তাহলে হিন্দু মন্দিরে হামলা কেন হচ্ছে? কেন মূর্তি ভাঙচুর করা হচ্ছে? প্রতিমার গয়নাই বা কেন লুট হচ্ছে? দেবতা তো কোনো রাজনীতি করেন না। রিপোর্ট বলছে পাঁচ অগাস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত Bangladesh এ জেহাদি হামলায় তেইশ জন হিন্দুর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কয়েকশো। একথা বলছে সেদেশের একাধিক সংবাদ মাধ্যম। আচ্ছা, আপনার কথা অনুসারে মনোরঞ্জন বাবু, Bangladesh এ হিন্দুরা তো না হয় আওয়ামী লীগকে সমর্থন করতেন বলে নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু কি অপরাধ করেছিলেন? কেন বছর ঘুরলেও তাকে বিনা বিচারে জেলে ভরে রাখা হয়েছে? কেন একজন সংখ্যালঘু সন্ন্যাসীর মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেখানে? কেন সেখানে হিন্দু সরকারি কর্মচারীদের ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে? Bangladesh এ গত এক বছরে হিন্দুদের ওপর হামলায় কতগুলি ঘটনায় অপরাধীদের শাস্তি হয়েছে? বিধায়ক মশাই জানা আছে কি? বলাগড়ের বিধায়ক আরও এক অদ্ভুত যুক্তি খাড়া করেছেন। তিনি বলছেন, পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক হানাহানি হয় তাতে অধিকাংশই মুসলিম সম্প্রদায়ের মানুষজন মারা যান। বিধায়কবাবু, আপনি দারুণ যুক্তি দিয়েছেন। পশ্চিমবঙ্গের রাজনৈতিক হানাহানিতে যে যেখানে মুসলিম সমাজের মুসলিম সম্প্রদায়ের মানুষদের মৃত্যু হচ্ছে দেখা যাচ্ছে, সেখানে অভিযুক্তদেরও দেখা যাচ্ছে যে তারাও মুসলিম সম্প্রদায়। বগটুই থেকে সাম্প্রতিক ইংরেজ বাজার সব জায়গাতে এক ছবি দেখা গিয়েছে। কিন্তু Bangladesh এ কি তা ঘটছে? সাম্প্রতিককালে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় হিংসার ছবি এখনও স্পষ্ট। সীমান্ত লাগোয়া ওই এলাকায় হিংসাতেও Bangladesh এর জেহাদিদের মদত রয়েছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে বিধায়কবাবু আপনি কি বলবেন? Bangladesh এর হিন্দুদের উপর নির্যাতনের ইতিহাস একটু নাড়াচাড়া করলে জানা যাবে সেখানে সবথেকে বেশি অত্যাচারের শিকার তপশিলি এবং আদিবাসীরা। Bangladesh এ ইসলামিক মৌলবাদীদের নির্যাতন থেকে তপশিলি হিন্দুদের রক্ষা করতে মতুয়া আন্দোলন গড়ে তোলেন পূর্ণব্রহ্ম হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুর। গত বছর পাঁচ অগাস্টের পর থেকে Bangladesh এ হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে তার জেরে প্রায় সব ক্ষেত্রেই আক্রান্ত হয়েছেন তপশিলিরা। যার জেরে এপারে মুসলিম তোষণকারী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ওপর তপশিলি জাতিভুক্তদের ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। গত বেশ কয়েকটি নির্বাচনে মতুয়া সহ তপশিলি সম্প্রদায়গুলির ভোট পাচ্ছে না তৃণমূল। বিধানসভা ভোটের আগে তপশিলীদের ভুল বুঝিয়ে সেই ভোটের একাংশ তৃণমূলে ফেরানোর ফন্দি নয় তো মনোরঞ্জন ব্যাপারীর এই মন্তব্য? আসলে কি জানেন, মনোরঞ্জন ব্যাপারীর বক্তব্যে যেন প্রতিধ্বনি শোনা যাচ্ছে যোগেন মণ্ডলের। যোগেন মণ্ডল বলেছিলেন নমশূদ্ররা হিন্দু নয় এবং তারা হিন্দুদের সঙ্গে থাকতে পারে না। সেই অবস্থান থেকে তিনি ভারতে থাকতে চাননি। তিনি পাকিস্তানের প্রথম আইনমন্ত্রীও হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তাকেই পূর্ব পাকিস্তান অধুনা Bangladesh থেকে মার খেয়ে পালিয়ে আসতে হয়েছিল, আশ্রয় নিতে হয়েছিল পশ্চিমবঙ্গে। এখন সেই যোগেন মণ্ডলের পথেই হাঁটছেন মনোরঞ্জন ব্যাপারী।
এই Manoranjan Bepari যিনি বারবার তপশিলি তপশিলি বলে আওয়াজ তোলেন, তার নিজের দল তপশিলিদের বিষয়ে ঠিক কেমন মানসিকতা পোষণ করে সেটাও তো দেখা দরকার। এই তো কিছুদিন আগেই মহুয়া মৈত্র তপশিলি, মতুয়া, নমশূদ্র সমাজকে নিয়ে কটাক্ষ করে। তিনি বলেন যে তারা মমতার কাছ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের নামে টাকা নিচ্ছে, অথচ ভোট দিচ্ছে বিজেপিকে। দেখুন কি ভাষায় তিনি অপমান করছিলেন তপশিলিদের, ভিডিওটা দেখুন একবার।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
trinamool congress এর তপশিলীদের প্রতি দৃষ্টিভঙ্গি যে কতটা তাচ্ছিল্যপূর্ণ তার আরও একটি প্রমাণ মিলেছিল দু বছর আগে, যখন বালুরঘাটে একজন মহিলা তৃণমূল নেত্রী আদিবাসী মহিলাদের দণ্ডি কাটা করতে বাধ্য করেছিলেন, শুধু এই কারণে যে তারা বিজেপিতে যোগ দিয়েছিলেন। মনোরঞ্জন বাবুকে মনে করিয়ে দিতে চাই, নির্যাতন নিপীড়নের মাধ্যমে যে সংখ্যালঘুদের নিশ্চিহ্ন করে দেওয়ার যে পরিকল্পনা তা শুধু Bangladesh এ চলছে তা নয়, আফগানিস্তান, পাকিস্তান সেখানেও একইভাবে মুছে ফেলা হয়েছে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধদের। ভারতের বিভিন্ন জায়গাতেও পরিকল্পিতভাবে জনবিন্যাস বদলানোর চেষ্টা চলছে, বাদ নেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। এগুলির কি আপনি প্রতিবাদ জানাবেন, না আর একবার উদ্বাস্তু হতে বাক্স প্যাঁটরা গোছাবেন? আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের এই প্রতিবেদনটি জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।